এই যে মেন জিনিস এখন দেওয়া হচ্ছে
ডিম আর উল্টাবে না, ওই ওপরে এরকমই ছেড়ে দেবে।
ডিম ডিম।
আর কি রান্না
আচ্ছা, তার মানে বাবুর্চির মনে এই ছিল, এতক্ষণে বোঝা গেল যে রান্নাটার নাম কি।
আর পেঁয়াজি।
তাহলে রান্নাটার নাম আমি দেবো হচ্ছে ডিমের গাঁড় পেঁয়াজি। এই এত কিছু করে আর লাস্টে এই ডিমের টোপ। তো হ্যাঁ গাইস, ডিমের তো অনেক রেসিপি দেখেছো, আজকে তোমাদের দেখাবো একটা ডিমের নতুন রেসিপি। ডিম দিয়ে কী রান্না করতে পারে। ডিমের নামটা হয়তো, রেসিপির নামটা হয়তো খারাপ হতে পারে, কিন্তু খাবারটা টেস্টি হবে অনেক। আমাদের এখানে এখন পেঁয়াজ কাটা চলছে। এই যে আমাদের যে বাবুর্চি আছে পেঁয়াজ ফেঁয়াজ কাটছে। দাদা, ডিমের রেসিপির নামটা বলো। এবার এখানে পেঁয়াজ কড়াই দিয়েছে, এই যে দেখা যাক, আমি নামটা এখন বলবো না, নামটা পরে বলবো। দেখা যাক কী রান্নাটা করে। গন্ধ পেয়ে কিন্তু আরও দর্শক চলে এসছে আমাদের। এই যে ও একজন চলে গেল, আর এই একজন ডিমের গন্ধ পেয়ে একজন চলে এসছে খেতে। রে কোথায় ছিলি এতদিন তুই? হ্যাঁ চল লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। এই যে আদা রসুন পিসা চলছে এখন। তো কী রান্না হবে অবশ্য জানি না, নামটা বলছে না আমাকে বাবুর্চি এখন। লাস্ট পর্যন্ত দেখো। একটু খুন্তিটা নেড়ে দিই, নাহলে পেঁয়াজটা জ্বলে যাবে। তো পেঁয়াজের তো গাদা দিয়েছে। লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, লাস্টে বোঝা যাবে কি রান্নাটা হচ্ছে অ্যাকচুয়ালি, নামটা কি রান্নার। এটা
বুদ্ধি আছে।
এখন টমেটো লঙ্কা লঙ্কা সব দেওয়া হয়ে গেছে। তো হলুদ দিয়ে দিল, এরপর লঙ্কা গুঁড়ো। এই যে, আরে বাস, আর একটু দাও দাদা, ঝাল হবে না তো নাহলে। এই তো বাহ, এখন মশলা রেডি করছে। ডিমটার নামের রেসিপিটা কিন্তু আমাকে এখনো বলছে না দাদা। বাবুর্চি দা, নামটা বলো।
কেন ঘোড়া গাল খাবো বলো তো?
এটা ধনে গুঁড়ো, ধনে গুঁড়ো দেওয়া হয়ে গেছে। তো চলো দেখা যাক এখন মশলাটা রেডি করুক। এইটা কি জিরে, যত সম্ভব জিরে, তাই তো?
এসব নিয়ে আমার বিয়ে হবে না মনে হয়।
তো সব কিছু দেওয়া হয়ে গেছে মশলা। বিয়ে কি হবে না, বিয়ে হবে না মানে সব হবে। এত সুন্দর কিউট পাড়া ছেলে বিয়ে হবে না। তো আমাদের ননস্টিকের তাওয়াটা ছড়া একটু ছোটো হয়ে গেছে, অ্যাডজাস্ট করে নেবো, অসুবিধা নেই। সরি, আমি এক করবো না, বাবুর্চি করবে। ডিমটা কখন দেবে? বাবা, বাবুর্চি কারিগরি একবারে সব বাইরে ফেলছে। একটু ওপরে আগুন লাগিয়ে দাও। হ্যাঁ, ওপরে আগুন লাগিয়ে দাও। তরকারি কালার দেখেছো, মশলা মনে হচ্ছে যেন দেশি খাসি রান্না হবে একবারে। তো বাবুর্চি রান্না করছে, বাবুর্চি নুন চেক করবে না, আমাকে করতে হবে। দেখা যাক কিরকম নুন হয়েছে কি হয়নি, টেস্টটা কেমন হয়েছে।
নুনই দেয়নি, কিসের বাবুর্চি বলে বাবুর্চি।
अभी मैं गाली नहीं दे सकता।
नहीं, गाली नहीं देना।
স্বাদ হয়েছে তো, কিন্তু সেই স্বাদ, সত্যি কথা সেই স্বাদ হয়েছে। এই যে অবশ্যই রান্না কমপ্লিট, বাবুর্চি গ্যাস ফ্যাস অফ করে দিয়ে চলে গেল। তো দেখা যাক খেয়ে কেমন টেস্ট হয় ডিমের গাঁড় পেঁয়াজি।